পিতামাতাকে হারাইলাম, ভাই বন্ধুকে হারাইলাম, স্ত্রীকে হারাইলাম, স্ত্রীর স্বামীকে হারাইলাম। জানি না কবরে কোন হালাতে শুয়ে আছেন। আল্লাহ, তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। হিসাব ইয়াসীর তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফাদলিক। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আইলে মাহফিলের আয়োজন যিনি করলেন, শোনার জন্য যারা আসলেন, পাড়া প্রতিবেশী, তোমার আশেক, তোমার পাগলেরা, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। মাওলারে যারা বায়াত গ্রহণ করেছে, বায়াতকে তুমি কবুল করে নাও। বিপদে যারা আছে, বিপদ তুমি তরাইয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও। দেখতে দেখতে জীবনের সোনালী দিনগুলি চলে গেল, মাথার চুলগুলি কালো ছিল, পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, মরণের বাতাস শরীরে লাইগা গেছে, কবরের মাটি বোধহয় শরীরে মাখাইয়া গেল। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ডাক দিবে, ও ঘরের বাসিন্দা, আর কতদিন থাকবে পৃথিবীর বুকে? অল্প কিছুদিনের জন্য দুনিয়াতে আসছিলাম মুসাফির হালাতে, খাওয়াইয়া পড়াইয়া এইবার দুনিয়া থেকে বিদায় হইতে হবে। আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইল হাজির হয়ে গেছি। তার রুহটা নিয়ে চলে যাবে, মরা দেহটা মাটির মধ্যে পড়ে থাকবে। জনমের মতো চোখের স্পন্দন বন্ধ হয়ে যাবে, হাতের স্পন্দন বন্ধ হয়ে যাবে, নড়াচড়া বন্ধ হয়ে যাবে। বড়ই পাতা দিয়ে পানি গরম করে জীবনের শেষ গোসলটা করাইয়া, সাদা কাফনের কাপড় দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মোড়াইয়া, ওই যে দূরে একটা কবর খোঁড়া দেখা যায়, ওই কবরের দিকে ধীরে ধীরে নিয়ে এসো। আল্লাহ, এরকম তো সবার জন্য হয়েই যাবে। আল্লাহ, আমাদের ইমানকে তুমি পোক্ত করে দাও। আল্লাহ, মরণকে যেন স্মরণ করতে পারি। মরণ যদি মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কেউ। কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আইছিলাম আমি এই ফেরেবের বাজারে। ভাই বলো, বন্ধু বলো, সবই তো পরে পরে অন্ধকার কবরেতে, মাওলা বিনে কোন বান্ধব নাহি রে। ও মেয়েরা যারা আছেন, হাত উঠান, মোনাজাত হয়ে যায়। কোন একদিন বাপের বাড়ির থেকে স্বামীর বাড়িতে আসছিলেন নওশার সাজন সাইজ। আবার এমন একটা সময় হবে যেদিন চারজন মানুষের কান্দে চড়া ওই যে দূর একটা কবর খোঁড়া দেখা যায়, জনমের মতো নওশার সাজন সাইজা বিদায় হয়ে যাবে।
কোনোদিনের জন্য এই দুনিয়াতে আর ফিরে আসবেন না। মাওলারে, তোমার যেন ভুলে না যায়, তোমার বন্ধুরে যেন ভুলে না যায়। আল্লাহ, জিকিরের হালাতের মধ্যে যেন আমাদের দিন যেন অতিবাহিত হয়ে যায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার সঙ্গে যারা হাত তুলেছেন আল্লাহ কবুল করে নাও। আলেম ওলামা যারা আছেন আল্লাহ কবুল করে নাও। ছোট্ট বন্ধুরা যারা আছেন কবুল করে নাও। ভিতরে মেয়েরা যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ, মানিকগঞ্জ দরবার শরীফ বিশ্ব ইজতেমা কবুল করে নাও। এই বিশ্ব ইজতেমার জন্য প্রাণের ভালোবাসার হাতকে যারা বাড়াই দিল, 10 গুণ তুমি বাড়াই দাও। আয় আল্লাহ, রিজার্ভ ফান্ডের জন্য যারা হাত বাড়াইছে আল্লাহ, তাদের জীবনে রিজার্ভ ফান্ড আরো তুমি তৈরি করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।